খেয়াল করেন দর্শক, এই সেই তালমাখা, বিশ্বে ভাইরাল সেই তালমাখা, এত স্বাদ করে বানাই দেবো, খাবেন তা মনটা ভরে যাবে। খাওয়ার জন্য দর্শক একবারের জায়গায় দশ বার খেতে ইচ্ছা করবে, যদি না খেতে ইচ্ছা করে তখন আমাকে বলবেন যে ভালো হয়নি, এর টাকা ফেরত। যে বলবে ভালো হয়নি তার টাকা ফেরত দেওয়া হবে। বিশ টাকার কেমন দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা ফেরতও পাবেন। খেয়াল করেন দর্শক, আমার এই খেয়াল করেন দর্শক, বাসায় যেই দেখবেন আর মজা লাগবে। সেই জিনিস আমি বিক্রয় করি, সারা সারা পৃথিবীর চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে বানাই এবং স্বাদ করে বানাই এবং টেস্ট এবং মুখের রুচি এবং মজা, খুব মজা। এই সেই তালমাখা, আমি সেই ভাইরাল সাত্তার কাকু, সাত্তার ভাই, যে যা আমাকে বলে সেই জিনিস। সেই তালমাখা খাতে গেলে আমার দোকানে আসবেন এবং মজা করে খাবেন এবং মন ভরে যাবে, জান খা কলিজা ঠান্ডায় যাবে। এই একজন বলবে ভালো লাগে না, আমি সে জিনিস বিক্রয় করি না, এত মজা করে খাবেন, মনটা ভরে যাবে, আবার খাবে আবার খাবে মনে হবে। এত সুন্দর করে খাবেন তালমাখা। বললেন খাসির মাংস রাখবেন, শোনেন খাসির মাংস খাবেন, খাসির মাংস খাবেন না এবং মজা করে খাবেন, সেই জিনিস আমি বিক্রয় করি। এখন আমার তাল কাটা শেষ, এখন মাখানো দেখেন, খেয়াল করেন এবং মজা করে দেখেন কি করে মা তাল মাখায় এবং মজা দেখেন, স্বাদ দেখেন এবং খাবেন তা মনটা ভরে যাবে। সেই তাল মাখা শুরু হয়ে গেছে এবং খাওয়ার জন্য সবাই পাগল থাকবে, একজন খাবে আর একজন মজা লাগবে। সেই তাল মাখাই দেবো, একটু খেয়াল করেন। এই সারা বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করি কি জন্যে, আজকে খেয়ে বলবেন, একজন বলবে ভালো হয়নি, আমাকে কেউ একজনও টাকা দেবেন না, এত মজা করে বানাই দেবো, স্বাদ এবং মুখের রুচি এবং মজা লাগবে, এত স্বাদ এত মজা খাবে তার মনটা ভরে যায়। খেয়াল করেন দর্শক, দর্শক খেয়াল করেন এবং মজার জিনিস যে গালে দেবে তার কলিজা ভরে যাবে এবং জান কলিজা আবার খাওয়ার জন্য এক একের জায়গায় একশো বার কিনবেন। তাই যদি না হয় আমার জিনিস বলবেন যে ভালো হয়নি, সারা বিশ্বে চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করে বানাই দেবো। এই তালমাখা বিশ্বে প্রথম ভাইরাল আমি হয়েছিলাম, আমি সেই সাত্তার ভাই সাত্তার কাকু, আমি কেশবপুর পাইলট স্কুলের দোকানদার। আমার জিনিস সব ছোট বড় সবাই খায়, ছাত্রছাত্রী সবাই খায়, স্যার ম্যাডাম সবাই খায়। এত স্বাদ করে আমি বানাই দেই এবং স্বাস্থ্যসম্মত জিনিস আমি বিক্রয় করি এবং মনে পড়বে যে কী হয়েছে, সারাদিন খাইয়ে ক্ষতি হলে আমি বুঝিয়ে দেবো এবং মজা করে বানাই দেবো এবং স্বাদ করে বানাই দেবো। দেখেন কি করে বানায়, খেয়াল করেন। বিভিন্ন ধরনের মশলা দিচ্ছে, এই যে বিশ্বের ঊর্ধ্বে মশলা তৈরি করা একসঙ্গে বিশ রকমের ওপরে মশলায়, এটা স্বাদ এবং মজা এবং টেস্ট। খাবেন সবাই দয়া করে খাইয়ে কবেন একজন ভালো হয়নি, পুরস্কার পাবেন পাঁচশো কোটি টাকা। খেলবেন। এই যে এটা, এটা সাত আট রকমের মশলা দিয়ে তৈরি করা, এই বেশি লাগে না, অল্প লাগে। এটা হলো সিক্রেট মশলা, গোপন মশলা, স্বাদ মশলা। যে যে গালে দেবে তার কলিজা যদি না ভরে আমাকে বলবেন যে ভালো হয়নি, ফেলে দিয়ে যাবেন, টাকা দেওয়া লাগবে না, ডবল করে টাকা পাবেন। এলে ইন্ডিয়ান মশলা এবং গোপন মশলা বলছিলাম, দিচ্ছিলাম না, তারপরও দিয়ে খাবে। শোনেন, এক কলিজা যদি না ঠান্ডায় আমাকে একজন ভিডিও কলে বলছি, একজনও যদি কলিজা ঠান্ডা না আমাকে টাকা দেবেন না দয়া করে। খাবে তা মন ভরে যাবে, আবার খাবে। এই দেখেন, এই যে এই জায়গায় খাসির মাংস বলে না, এই চেহারাটা দেখলি আপনাদের মুখে কী হবে, লাল পড়ে যাবে। স্বাদ সেরকম, স্বাদ সেরকম, মজা এবং মজা এবং স্বাদ, টেস্ট এবং মুখরুচি। সেই ভাইরাল জিনিস কি কাকে বলে আজকে বলবেন, বিশ্বের চ্যালেঞ্জ করে বিক্রয় করি এবং মজা করি, যদি না হয় আমাকে বলবেন। দর্শকের কাছে খেয়াল করে হাজার লোকের সামনে বলছি, যদি ভালো না লাগে পাঁচশো কেন, দশ হাজার করে টাকা পাবেন। যাক, আজ বলে দিলাম, চ্যালেঞ্জ থাকলে। এই দেখেন সেই বিশ্বে ভাইরাল তালমাখা, এই সেই আমি এই দেখেন, এই যে খাসির মাংস রাখি না, খাসির মাংস রাখি, এই খাসির মাংস খাবেন না। এই যদি খান এক পিস, এক পিস খালি কলিজা ঠান্ডা হয়ে যাবে। দর্শক বলবে কি ভালো হয়নি, আমি টাকা নেবো না, আমি যা বিক্রি করেছি দিয়ে দেবো। এত সুন্দর মজা এবং স্বাদ এবং মুখের রুচি, খাবেন তা মনটা ভরে যায়।
ভাই খেয়ে দেখেন, আপনি খেয়ে দেখেন একটু।
এখানে একটা খাই, একটা খাইলে আপনার কি বলেছি জানেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে কি স্বাদ আর কি মজা, তার দর্শক খেয়াল করেন, এই খাওয়ার জন্য সব পাগল থাকে। এই জন্য এই যে নিজে খাইছি না, শোনেন আমার মনে হচ্ছে কি জানেন, অমৃত খাচ্ছি, অমৃত মধুমাখা কারে কয়, সেই মধুমাখা, সেই সেই স্বাদ এবং মজা এবং স্বাদ, মুখের রুচি, কলিজা ঠান্ডায় যাবে খালি, সত্যিকার।